আসসালামু আলাইকুম, রাহাত ফেব্রিক্সের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন কালেকশন নিয়ে আসলাম। এই কালেকশনের ভিডিওটি বিস্তারিত দেখবেন, তাহলে এই কালেকশনের ব্যাপারে কি আছে এটার ভিতরে এটা সম্পূর্ণ দেখতে পারবেন। তো দেরি না করে আমি কালেকশনে চলে যাই। এই কালেকশনটার ভিতরে আপনি পেয়ে যাবেন এটার জামার কাপড়, তার সাথে পেয়ে যাবেন এটা পায়জামার কাপড়, আর সাথে পেয়ে যাবেন এটা ওড়নার কাপড়। তো আমি সর্বপ্রথম এটা জামা দিয়ে স্টার্ট করি। সর্বপ্রথম আমি আপনাদেরকে এটার জামার কাজটা দেখাই। এটার বডির ভিতরে আপনি পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা। এই কাজটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, তার সাথে এমব্রয়ডারি করা এই জায়গায় কাজটা। এই জায়গায় খুব ভালোভাবে সেলাই করা, এই সেলাইটা উঠবে না। এটার বডির ভিতরে এই কাজটা থাকবে। এটার প্যানেলে এই কাজটা থাকবে। দেখেন আমি কাজটা এই জায়গায় দেখাই, এটার প্যানেলের কাজটা। এই জায়গায় প্রথমে ফুল করা, আর এই যে এই জায়গায় ফুল করা, এটা হলো এটার প্যানেলের কাজ। উপরে এমব্রয়ডারি কাজ করা আর নিচে এই প্যানেলের কাজটা। এটা খুবই সুন্দর, কম্বিনেশনটা খুব ভালো বানাচ্ছে। এই জায়গায় যে কোনো কেউ পরলে তাকে জিনিসটা খুব মানাবে। আপনারা এটা যে কোনো সময় পরতে পারবেন। এই জায়গায় নিচে এই কাজ আর উপরে দেখেন এমব্রয়ডারি কাজ করা। তো ওভারঅল এই কালেকশনটা খুব সুন্দর, যে কোনো কেউ পরলে তাকে অনেক বেশি মানাবে। আপনারা এটা যে কোনো সময় পরে যেতে পারবেন। এটা আপনার গরম হোক শীত হোক সবসময় আপনারা পরতে পারবেন, আর কোনো জায়গায় পরে যেতেও পারবেন। কালেকশনটা খুব সুন্দর। তারপর আমি এটার পায়জামার কাপড়টা দেখাই। এটা হচ্ছে এটার পায়জামার কাপড়, দেখেন। আর এই থ্রি পিসটার ম্যাটেরিয়ালস হচ্ছে এটা পুরো কটন, কটনের কাপড়, 100% কটন হবে এটা। এটার পায়জামার নিচে দেখেন এই কাজটা, কাজটা সুন্দর অনেক। এই জায়গায়ও কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, তো কাজটা খুব সুন্দর। এটার নিচে এরকম কাজ থাকবে, আর এটার উপরে এই যে এই কাপড়, ওভারঅল সুন্দর। তারপর আমি এটার ওড়নার কাপড়টা দেখাই। ওড়নাটা আমি এই জায়গায় যদি দেখাই তাহলে ওড়নার কাজটা দেখতে পাচ্ছেন। ওড়নার ভিতরে এরকম কাজ থাকবে, আর ওড়নাটা লং হবে অনেক, নামাজি ওড়না। এটা সাইডে দেখতে পাচ্ছেন, সাইডের কাজটা এই জায়গায়, এই সাইডের কাজটাও সুন্দর, লেস লাগানো। আর এই ওড়নাটার ফুল কাজটা আমি দেখাই। এই দেখেন এই জায়গায় ফুল করা, আর কাপড়টা খুব সফট, পরতে অনেক আরামদায়ক হবে এটা। আপনারা পরে অনেক আরাম পাবেন এই কাপড়টা। ওভারঅল এই থ্রি পিসটা অনেক সুন্দর। তার সাথে এটার কালারও পেয়ে যাবেন, এই কালারটাও পেয়ে যাবেন আপনারা। এটার ভিতরেও সেম, এটার পায়জামাও কাজ থাকবে, দেখতে পাচ্ছেন এই দুইটাই সেম। এটার পায়জামায় কাজ, আর এটা ওড়নার ভিতরে এরকম কাজ থাকবে সেম। আর এটারও বডিতে এরকম কাজ পেয়ে যাবেন আপনারা। তো ওভারঅল থ্রি পিসটা অনেক সুন্দর, আপনারা এটা পরে অনেক আরাম পাবেন, খুবই আরামদায়ক। আর এটার কালার দুইটাও খুবই অসাধারণ, যে কোনো কেউ পরলে তাকে অনেক বেশি মানাবে। এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রাহাত ফেব্রিক্সের ফেসবুক পেজে। আপনারা যদি নক করেন বা ইউটিউবে দেখে থাকলে আপনারা আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদেরকে এটার পুরো ডিটেলস দিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। আপনারা আমাদের কাছে এই রিজনেবল প্রাইসে এই ড্রেসটা পেয়ে যাবেন। এই প্রাইস রেঞ্জের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর, তো আপনারা কেউ মিস করবেন না। আর ঈদের জন্য স্পেশাল অফার, আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।